ক্যালেন্ডারে সালটা তখন 1230। উসমানীয় সাম্রাজ্যের উৎপত্তি তখনও হয়নি এবং রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ওসমান বে এর জন্মের এখনও 28 বছর বাকি ছিল। 1221 সালে যখন মঙ্গলরা খোয়ারেজম শাহ সাম্রাজ্যে আক্রমণ করে, তখন কাই উপজাতি, যারা কিনা সে সময়ে মার্ভের আশেপাশে ছিল, জালালউদ্দিন খোয়ারেজম শাহের সাথে আজারবাইজান অঞ্চলে চলে আসেন এবং সেখান থেকে আহালাতে চলে যান। কাইরা ইসলামিক এই অঞ্চলে ঘুরে বেড়ায় ও নিজেদের জন্য একটি স্থায়ী আবাসস্থলের সন্ধান করতে থাকে। যখন তারা কাইবার ক্যাসেলের কাছাকাছি পৌঁছায়, তখন কাই গোত্রের প্রধান সুলেমান শাহ মারা যান এবং সময়ের সাথে কাইরাও ছড়িয়ে ছিটিয়ে পড়ে। কাইদের মধ্যে কিছু দক্ষিণে চলে যায় এবং অন্যরা সিরিয়ায় থেকে যায়। তাদের মধ্যে কেউ কেউ ertrugul gazi ও সুঙ্গুর তেকিনের নেতৃত্বে প্রায় 340টি তাঁবু নিয়ে আনাতোলিয়ায় ফিরে আসে এবং আদিয়ামানে বসতি স্থাপন করে। সেই সময় উলুগ আলাউদ্দিন কাইকোবাদ আনাতোলিয়ান সেলজুক রাজ্যের প্রধান ছিলেন। যখন ertrugul gazi এই কথা শুনলেন, তিনি বললেন, আমাদের জন্য সেই স্থানে পৌঁছানো অনিবার্য যেখানে একজন সৈনিককে তার ন্যায্য মূল্য দেয়া হবে। তিনি তার পুত্র সারু বাতুকে সুলতান আলাউদ্দিনের কাছে পাঠালেন। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ কারাহিসার ও বিলেসিকের মধ্যবর্তী স্থান সগুদ কাইদেরকে বসবাসের জন্য দেন। ertrugul gazi এবং তার উপজাতি যারা সগুতে বসতি স্থাপন করে, তারা এখন আলাউদ্দিন কায়কোবাদের অধীনস্থ হয়ে ওঠে। সেই বছরগুলোতে নিসিয়ার সম্রাট তৃতীয় আয়ানিস এবং সেলজুক সুলতান আলাউদ্দিন কায়কোবাদের মধ্যে যুদ্ধ শুরু হয়। যখন সেলজুক সেনাবাহিনী এঙ্গুরুর নিকট পিছু হটার চেষ্টা করে, তখন ertrugul gazi এবং তার আলপস সেলজুক সেনাবাহিনীকে সাহায্য করতে এগিয়ে আসে। কারাকাহিসার অবরোধে সেলজুকদের জন্য কাইরা অনেক কাজে আসে, যার কারণে আলাউদ্দিন কায়কোবাদ তাদের প্রশংসা করেন এবং ertrugul গাজীকে প্রধান রেইডারের পদমর্যাদা দেওয়া হয়। ertrugul gazi তার অভিযান চালিয়ে যাওয়ার এক পর্যায়ে তার ছোট ছেলে ওসমানকে সুলতান আলাউদ্দিন কায়কোবাদের কাছে সাহায্যের জন্য পাঠান। সেই সময় সুলতান আলাউদ্দিন কায়কোবাদ তরিকায় প্রবেশ করেন এবং শেখ এফেন্দির শিষ্য হন। এটি ঘোষণা করার জন্য তিনি একটি ভোজ সভারও আয়োজন করেন, কিন্তু সমাবেশে উপস্থিত মাওলানা জালালউদ্দিন রুমি এই ঘটনাকে অপমান হিসাবে দেখেন, কেননা সুলতান যার শিষ্য হয়েছিলেন তাকে তিনি খুব একটা পছন্দ করতেন না এবং এজন্য তিনি সমাবেশ ত্যাগ করেন। কনিয়ার প্রাসাদে এলে প্রাসাদের সিঁড়িতে ওসমানের দেখা হয় মাওলানা জালালউদ্দিন রুমির সাথে। উসমান যখন মাওলানাকে দেখেন, তখন তিনি তার হাত বেঁধে শ্রদ্ধার সাথে একপাশে দাঁড়িয়ে পড়েন। হযরত মাওলানা তার পরিচয় জানতে চাইলে ওসমান বলেন, আমি ওসমান, ertrugul গাজীর পুত্র এবং শেষ শাসকদের একজন। আমি সুলতান আলাউদ্দিনের জন্য একটি নাম এনেছি।
তখন হজরত মাওলানা বললেন যে সুলতান এখন ব্যস্ত আছেন এবং তাকে তার সাথে আসতে বললেন। তারা একসাথে হজরত মাওলানার দরবেশদের আস্তানায় যান। উসমান মৌলবী শিখ এবং পোশাক পরিধান করে হজরত মাওলানার পায়ের কাছে এসে বসেন। হজরত মাওলানা বললেন, বৎস, ফাতিহা পাঠ করো। উসমান ফাতিহা সূরাটি পাঠ শুরু করলেন। ইতিমধ্যে হজরত রুমি চোখ বন্ধ করে গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়েন। তিনি চোখ খুলে উসমানের দিকে ফিরে বললেন, আমি সেলজুকদের কাছ থেকে ইসলামী সালতানাত নিয়ে উসমানকে দান করলাম। আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুন। এই বলে তিনি প্রার্থনা করলেন। ertrugul gazi, যিনি একজন ব্যতিক্রমী, সাহসী এবং ধার্মিক ব্যক্তি ছিলেন, কারাকাহিসার দুর্গ দখল করেন এবং সেলজুক রাজ্যের শেষ গভর্নর হিসেবে বিলেসিকের টেকফুরের উপর কর আরোপ করেন। 1281 সালে কাই গোত্রের সিংহাসন প্রতিষ্ঠা করার পর এরতুগুল বে মারা যান। সে সময় তারা ওসমান গাজীকে সগুতে তার বাবার স্থানের যোগ্য বলে মনে করেন। ওসমান গাজী তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে একটি ক্ষুদ্র সেলজুক অধ্যুষিত রাজ্য পেয়েছিলেন, যা তখনও খুব একটা সমৃদ্ধ ছিল না এবং শত্রুদের দ্বারা বেষ্টিত ছিল। ওসমান গাজী ছিলেন ব্যতিক্রমী এবং সাহসী। তার কর্ম এবং উদ্যোগের এক বিশাল শক্তি ছিল। তিনি জানতেন কিভাবে যথাসময়ে এবং যথাস্থানে কাজ করতে হয়। তিনি অত্যন্ত ঠান্ডা মাথার, দৃঢ় এবং ধৈর্যশীল ছিলেন। তিনি তার ধর্ম এবং মহৎ লক্ষ্যের প্রতি ছিলেন নিবেদিত প্রাণ। ইলাই কেলিমাতুল্লাহর উদ্দেশ্যে তার ছিল সীমাহীন উচ্চাকাঙ্ক্ষা। সত্যের পথে তার কাজের মাঝে বাধা সৃষ্টিকারী যে কোনো ব্যক্তি বা বস্তুকে ত্যাগ করার মানসিকতা তার ছিল। তিনি তার সকল কাজ নিখুঁতভাবে পরিকল্পনা করতেন এবং কোনো কিছুই তার ভাগ্যের উপর ছেড়ে দিতেন না। ওসমান বে কাই গোত্রের প্রধান হওয়ার মুহূর্ত থেকেই তিনি তার প্রতিবেশী গ্রিক টেকফুরদের সাথে যুদ্ধ করে হলেও তার অঞ্চল সম্প্রসারণ করতে আগ্রহী ছিলেন। চতুর্থ ক্রুসেডের ফলে নিসিয়ায় স্থানান্তরিত পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলে ফিরে আসে এবং সীমান্তের প্রশাসন শিথিল হয়ে যায়। তবুও ওসমান বে তার মনের বাসনা প্রশমিত রাখেন এবং গ্রিক ও আশেপাশের নতুন শহর ও কেফকের কমান্ডারদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখেন। কিন্তু ইনেগোলের টেকফুর নিকোলা বুঝতে পারেন যে ওসমান গাজী আড়ালে আড়ালে শক্তিশালী হয়ে উঠছেন এবং শীঘ্রই তিনি সর্বত্র জয় করে শাসন করবেন, এমনকি তার নিজের এলাকাতেও। এটি প্রতিরোধ করার জন্য অটোমান রাজত্বের ক্ষমতা ভেঙে ফেলার জন্য তিনি প্রায়শই ওসমান বের অনুগত তুর্কি উপজাতিদের বিরুদ্ধে ধর্ষণ চালিয়ে যেতেন।
ক্রমাগত এরকম আচরণে হতাশ হয়ে ওসমান বে ইনেগোলের টেকফুরের বিরুদ্ধে আক্রমণ করেন, ইনেগোল জয় করার পরিকল্পনা করেন। তিনি তার বাবা ertrugul গাজীর বন্ধু আকাকোকা, তুরগুটাল্প, কোনরাল্প এবং আব্দুর রহমান গাজীর সাথে পরামর্শ করার পর এই ব্যবস্থা নেন। আর্মেনিয়ান পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সময় তিনি ইনেগোলের তাকফুরের নেতৃত্বে গ্রিক সৈন্যদের একটি অতর্কিত আক্রমণের শিকার হন। সৃষ্টি হয় এক ভয়াবহ তলোয়ার যুদ্ধ। এত বেশি সংখ্যক শত্রু সৈন্যবাহিনীর মোকাবেলা করতে ইসলামিক মুজাহিদিনদের ভালোই বেগ পেতে হয়। অন্যতম পরিচিত এক মুজাহিদিন মিস্টার হজ্জা এই যুদ্ধে শহীদের মর্যাদা লাভ করেন। অবশেষে ওসমান বে এবং তার অশ্বারোহী বাহিনী এক তীব্র আক্রমণ করে শত্রু বাহিনীর নাগাল থেকে বের হয়ে নিরাপদ স্থানে চলে আসতে সক্ষম হয়। এই যুদ্ধে কেউই বিজয়ী হয় না। usman Gazi দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সগুতে পৌঁছালেন। তিনি তাঁবুতে ঢুকে তাঁবু বন্ধ করে দিলেন। হে আমার আল্লাহ, ইসলামকে শক্তি দিন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে কাঁদতে লাগলেন। এক পর্যায়ে তার ঘুম এসে পড়লে তিনি ঘুমিয়ে পড়লেন। তিনি স্বপ্নে দেখেন শেখ এদেবালির নিকট থেকে একটি অর্ধচন্দ্রাকৃতির চাঁদ উদীয়মান হতে, যার একটা অংশ তার হৃদয়ে প্রবেশ করে। তিনি আরও দেখলেন তার শরীর থেকে একটি গাছ উৎপত্তি লাভ করে, যার ছায়া সমগ্র পৃথিবীকে ঢেকে ফেলে। ঘুম থেকে উঠে তিনি তৎক্ষণাৎ শেখের কাছে যান এবং তার স্বপ্ন সম্পর্কে বলেন। শেখ এদেবালি বলেন, ওসমান, তোমার এবং তোমার বংশধরদের জন্য সালতানাত আশীর্বাদপূর্ণ হোক এবং আমার মেয়ে মালহাতুন তোমার স্ত্রী হোক। পরবর্তীতে তিনি ওসমান গাজীকে তার মেয়ের সাথে বিয়ে দেন। যখন usman Gazi এই কথা শুনেন তখন তার অতি বিশ্বাসের তরবারিটি তিনি শক্ত করে বুকে বেঁধে ফেলেন। তার সাহস, দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাস পুনরায় ফিরে আসে। এই সুসংবাদের পর usman Gazi কুলাকাহিসার দখলের জন্য একটি অভিযানের পরিকল্পনা করেন। ইনেগল বিজয়ের পথে প্রথম বাধাই ছিল কুলাকাহিসার। ওসমান গাজীকে যেটা যে কোনো মূল্যে অতিক্রম করতেই হতো। কুলাকাহিসার ছিল ইনেগল থেকে 5 কিলোমিটার পূর্বে অবস্থিত একটি দুর্গ, যা শহরটিকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। যদি সেই দুর্গটি দখল করা হয় তাহলে ইনেগল শহরকে আক্রমণ থেকে রক্ষা করার মতো আর কিছুই অবশিষ্টই থাকবে না। রাত নামতেই গ্রিকদের ছদ্মবেশে একদল আলপয় দুর্গের ভেতর অতি সতর্কতার সাথে প্রবেশ করে, রক্ষীদের হটিয়ে দুর্গের দরজা খুলে দেয়। এ সময় ওসমান গাজীর ওত পেতে থাকা 450 জন মুজাহিদিন দ্রুত ফটক দিয়ে প্রবেশ করে এবং গ্রিকদের হত্যা করে। তারা দুর্গটি দখল করে আগুন ধরিয়ে দেয় এবং দুর্গের দেয়াল ভেঙে দেয়। ফলে ইনেগল শহর কুলাকাহিসারে তার প্রতিরক্ষা ঘাঁটি হারিয়ে ফেলে এবং শহরটি হয়ে পড়ে অরক্ষিত। এটি ছিল ওসমান গাজীর প্রথম বিজয়।
ওসমান গাজীর কুলাকাহিসার ধ্বংসের পর ইনেগলের টেকফুর কারাকাহিসার টেকফুরকে একটি বার্তা পাঠিয়ে বললেন, এখন কেন থামবেন? তারা আপনাকে এবং আপনার বংশধরদের দাস বানিয়ে নিবে। তারা কোনো সাধারণ সুফি তুর্কমেন নয় এবং আমাদের তাদের সাথে সেই অনুযায়ী আচরণ করা উচিত ছিল। যদি আমরা এখনই তাদের এই প্রদেশ থেকে অপসারণ না করি, তাহলে পরে অনুশোচনা করে কোনো লাভ হবে না। এই চিঠির পর ইনেগলের টেকফুর এবং কারাকাহিসারের টেকফুর ওসমান গাজীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। তারা উভয়ই সগুত এবং ডোমানিকে ওসমান গাজী এবং মুজাহিদিনদের বিরুদ্ধে তাদের সেনাবাহিনী প্রেরণ করেন, যাদের উদ্দেশ্যই ছিল ইতিহাসের পাতা থেকে অটোম্যানদের অস্তিত্ব মুছে ফেলা। ওসমান গাজী যখন জানতে পারলেন ইনেগল এবং কারাকাহিসারের তাকফুরদের বাহিনী তাদের উদ্দেশ্যে আসছে, তখন তিনি সাথে সাথেই তাদের মোকাবেলার জন্য ডোমানিকের উদ্দেশ্যে রওনা দেন। ইকিচ্ছে পৌঁছানোর পর তারা পূর্ব রোমান সেনাবাহিনীর উপর অতর্কিতে আক্রমণ চালাতে অপেক্ষা করতে শুরু করে। একটা দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে গ্রিক আর্মির আবির্ভাব ঘটে, যারা ধুলোর মেঘ সমেত এগিয়ে আসতে থাকে তাদের দিকে। মুজাহিদিনরা ওসমান বের অর্ডারের জন্য অপেক্ষা করতে থাকে। গ্রিক বাহিনী যখন চিহ্নিত সেই স্থানে পৌঁছে যায়, তখনই উসমান বে আক্রমণের নির্দেশ দেন। মুজাহিদিনরা গ্রিক আর্মির ওপর একত্রে আক্রমণ করায় তারা এক প্রকার আবদ্ধ হয়ে পড়ে। যদিও গ্রিকরা অপ্রস্তুত ছিল, তবুও তাদের সংখ্যাগরিষ্ঠতার কারণে তারা মুজাহিদিনদের শক্তভাবে প্রতিরোধ করার চেষ্টা করতে থাকে। তবে তাকবীরের সহিত যুদ্ধ করা কাইরা গ্রিক সেনাবাহিনীকে একে একে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে থাকে। এই ভয়াবহ যুদ্ধের এক পর্যায়ে ওসমান বের বড় ভাই সারুবাতু গুরুতর আহত এবং শহীদ হন। সারুবাতুর শাহাদাতের সাথে সাথে কাই বাহিনীর মধ্যে একটা হতাশা এবং ক্রোধের আগুন জ্বলে ওঠে। কাইরা ঝড়ের মতো গ্রিকদের উপর ঝাঁপিয়ে পড়ে। ইতিমধ্যে গ্রিক সেনাপতি কালোনোজ নিহত হয়। নেতৃত্ববিহীন গ্রিক সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যেতে শুরু করলে কাইরা তাদের ধাওয়া করে। সেদিন অনেক গ্রিক সৈন্য নিহত এবং বন্দী হয়। এটি ওসমান বের একটি অন্যতম মহান বিজয়, আবার একই সাথে একটি বেদনায় সিক্ত বিজয়ও বটে। কারণ ওসমান বের প্রিয় বড় ভাই সারুবাতুর শাহাদাত বরণে এ সময় চারিদিকে থাকে শোকের মাতন। এই বিজয় ওসমান গাজীকে প্রচুর খ্যাতি এনে দেয়। আনাতোলিয়ার সেলজুক সুলতান যখন ইনেগোল এবং কারাকাহিসারের টেকফুরের সেনাবাহিনীর সগুত আক্রমণ করার এবং ওসমান বের দ্বারা তাদের পরাজিত হওয়ার খবর পান, তখন তিনি বললেন, কারাকাহিসারের টেকফুর আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এই কাফেরদের এত বড় সাহস! আমাদের মধ্যে কি ইসলামের চেতনা নেই? দ্রুত সৈন্য প্রস্তুত করো। এবং তার সেনাবাহিনী নিয়ে কোনিয়া এবং কারাকাহিসারের দিকে যাত্রা করেন।
অন্যদিকে ওসমান গাজী এবং তার মুজাহিদরা পলাতক গ্রিক সেনাবাহিনীকে অনুসরণ করে কারাকাহিসারের দিকে অগ্রসর হতে থাকেন। সুলতানের সেনাবাহিনীর সাথে একত্রিত হওয়ার পর ওসমান গাজী সুলতানকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। সুলতান কারাকাহিসার দখল করার জন্য ক্যাটাপল্ট এবং যুদ্ধের সরঞ্জামও নিয়ে আসেন। তারা একসাথে কারাকাহিসারের অবরোধের উদ্দেশ্যে অগ্রসর হন। অবরোধের তৃতীয় দিন কোনিয়া থেকে আগত কিছু লোক সুলতানের সাথে দেখা করে। তারা সুলতানকে জানায়, বাইনকাজ তাতাররা কোনিয়া এরেগলিতে আক্রমণ করেছে। তারা শহর ধ্বংস করে পুরো শহরে আগুন ধরিয়ে দিয়েছে। এই কথা শুনে সুলতান ওসমান গাজীকে ডাকেন। তিনি হিসার অবরোধের জন্য আনা সমস্ত অস্ত্র ওসমান গাজীর হাতে তুলে দেন এবং বলেন, ওসমান গাজী, তোমার মাঝে আমি অনেক প্রতিভা দেখি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তোমাকে এবং তোমার বংশধরদেরকে প্রতিরোধ করতে পারে। আমার প্রার্থনা আল্লাহ তাআলার সাহায্য, আউলিয়াদের সাহায্য এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক সাহায্য তোমার উপর বর্ষিত হোক। তারপর তিনি ওসমান গাজীর কাঁধে দায়িত্ব দিয়ে তার সেনাবাহিনী নিয়ে কোনিয়ায় ফিরে আসেন। তিনি তৎক্ষণাৎ এরেগলির দিকে রওনা হন। যখন তাতাররা জানতে পারে যে সুলতান গিয়াসউদ্দিন মেসুদ আসছেন, তখন তারা তৎক্ষণাৎ যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। দুই সেনাবাহিনী অবশেষে মুখোমুখি হয়। 2 দিন ও 2 রাত ধরে ভয়াবহ যুদ্ধ চলে। শেষ পর্যন্ত সুলতান তাতারদের বিরুদ্ধে জয়লাভ করেন। এরেগলির জনগণের প্রতি তাতাররা যা করেছে তার প্রতিশোধ হিসেবে তাতারদের প্রতি কোনো প্রকার দয়া দেখানো হয় না। এরই মধ্যে ওসমান গাজী কারাকাহিসার জয় করে ফেলেন। তিনি কারাকাহিসারের টেকফুরকে শাস্তি দেন এবং তার সৈন্যদের পুরস্কৃত করেন। ওসমান গাজী তার ভাগ্নে আক্তিমুরকে নানা উপহার সমেত সেলজুক সুলতানের কাছে পাঠান বিজয়ের সুসংবাদ দিতে। এই খবরে অত্যন্ত খুশি হয়ে সুলতান আক্তিমুরকে আরও কিছু উপহার এবং হিসার বিজয়ের জন্য ওসমান গাজীর উদ্দেশ্যে প্রয়োজনীয় সরঞ্জাম পাঠান। কারাকাহিসারের গির্জাটি মসজিদে রূপান্তরিত হয় এবং উত্তর পশ্চিম আনাতোলিয়ান ভূমিতে প্রাত্যহিক 5 বার আজান শোনা যেতে শুরু হয়। সময়ের সাথে সাথে শহরের খ্রিস্টানরা ওসমান গাজীর অধীনে ন্যায় বিচার এবং সহনশীলতায় আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে ওঠে এবং কারাকাহিসার একটি ইসলামিক শহরে পরিণত হয়। কারাকাহিসার একটি ইসলামী শহর হওয়ার পর মুসলমানরা শহরে বসতি স্থাপন করে। শেখ এদেবালির ছাত্র দুরসুন ফাকিহকে সেখানকার কাজী ও বক্তা নিযুক্ত করা হয়। খ্রিস্টান বাসিন্দারা ওসমান গাজীর শাসনে অত্যন্ত খুশি হয়, কেননা তারা যে নিরাপত্তা ও ন্যায় বিচারের প্রত্যাশা করেছিল, অবশেষে তারা সেটা পেতে শুরু করে। শহরের খ্রিস্টান বাসিন্দারা পার্শ্ববর্তী অঞ্চলের গ্রিক জনগণ এবং ব্যবসায়ীদের কারাকাহিসারে আমন্ত্রণ জানায়। গ্রিক জনগণ ওসমান গাজী এবং তার এই ইসলামিক শাসনে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করেন, কারণ উসমান গাজী দেশের উন্নয়ন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, মুসলিম ও অমুসলিমদের মধ্যে বৈষম্য না করে জনগণের অধিকার রক্ষা করার যে চেষ্টা করছিলেন, তার মাধ্যমে তিনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর পদচিহ্ন অনুসরণ করেন। এই কারণে শহরে ছিল শান্তি, রাস্তাঘাট ছিল নিরাপদ এবং মানুষের জীবন ছিল স্বাচ্ছন্দ্যময়।
usman Gazi তারাকলি এবং গৌয়ানুকে অভিযান পরিচালনা করে অঞ্চল দুটোকে তার শাসনাধীনে নিয়ে আসেন। রোমের বিরুদ্ধে ওসমান গাজীর অভিযানের কারণে বুরসা এবং ইজনিক শহরে সৃষ্টি করে ব্যাপক আতঙ্ক। usman Gazi 7 বছর ধরে গ্রিকদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযান না চালিয়ে আশেপাশের অঞ্চলগুলোর টেকফুরদের সাথে মিলেমিশে থাকতে চেষ্টা করেন। 1295 সালে ইলখানি সিংহাসনাধীন এবং মঙ্গোলীয়, চীনা, আরবি, ফার্সি, তিব্বতী এবং তুর্কি ভাষায় সাবলীল গাজান খান, কুতবুদ্দিন সিরাজি এবং আমির নওরুজের প্রভাবে মুসলিম হয়ে যান। ঠিক তার পরপরই 9 বছরের মধ্যে ইলখানি ভূখণ্ডে বসবাসকারী সমস্ত মঙ্গল মুসলমান হয়ে যায়। 1298 সালে আনাতোলিয়ার মঙ্গল গভর্নর সুলেমিশ 50,000 সৈন্য নিয়ে গাজান খানের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দেন। আনাতোলিয়ায় তুর্কি মুজাহিদিনরা ইলখানিদের বিরুদ্ধে এই বিদ্রোহকে সমর্থন করে। অন্যদিকে মামলুকরা 20,000 ঘোড়সওয়ার নিয়ে সুলেমিশকে সাহায্য করতে এগিয়ে আসে। এই বিদ্রোহ দমনের জন্য গাজান খান কুতলুক শাহর নেতৃত্বে একটি সেনাবাহিনী প্রেরণ করেন। এই বিদ্রোহের সময় সেলজুক সুলতান আলাউদ্দিন কেইকুবাদ the third সিংহাসন ছেড়ে দেন, যাতে সেলজুক সিংহাসন খালি পড়ে। সেনাবাহিনী দুটি এরজিনকান আকসেহির সমভূমিতে মুখোমুখি হয়। যুদ্ধে সুলেমিশ পরাজিত হলে তার সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। আনাতোলিয়ায় ইলখানিদের মধ্যে যুদ্ধ শুরু হলে সুলতান কেইকুবাদ প্রাসাদ ছেড়ে চলে যান। এই অবস্থায় নেতৃত্ববিহীন রাজ্যগুলো স্বাধীনভাবে পরিচালিত হতে থাকে। সুলেমিশের সেনাবাহিনীর অবশিষ্ট তুর্কমেন মুজাহিদিনরা মঙ্গলদের হাত থেকে পালিয়ে পশ্চিম দিকে অটোমান ভূমিতে আসে, যেখানে তারা ওসমান গাজীর বাহিনীতে যোগ দিতে শুরু করে। মুজাহিদিনরা অটোম্যানদের সাথে যোগ দিতে শুরু করলে ওসমান গাজীর সৈন্য সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এতে গ্রিক টেকফুরদের ভয় আরও বেড়ে যায় এবং তারা ওসমান গাজীর থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে। usman Gazi বিলেসিকের অবিশ্বাসী বাসিন্দাদের প্রতিও সদয় আচরণ করতেন। তাকে যখন জিজ্ঞাসা করা হলো, আপনি কেন এই বিলেসিকদের সাথে সদয় আচরণ করেন? usman Gazi বলেন, তারা আমাদের প্রতিবেশী। আমরা এই প্রদেশে বহিরাগত হিসেবে যখন আসি তখন তারা আমাদের স্বাগত জানিয়েছিল। এখন আমাদেরও তাদের প্রতি সদয় হওয়া দরকার। প্রথম দিকে যখন ertrugul gazi সগুতে বসতি স্থাপন করেন, প্রতি বছরই কাইরা তাদের পশুপাল চড়াতে পাহাড়ে গেলে বিলেসিকের দুর্গে বসবাসকারী গ্রিকরা তাদের অপমান করত এবং তাদের ভেড়ার পাল তাড়িয়ে দিত। যখন এরতুগুল বে বিলেসিকের টেকফুরদের কাছে এই বিষয়ে অভিযোগ করেন, তখন বিলেসিকের টেকফুর তুর্কিদের দোষারোপ করে বলে, তুর্কিরাই আগে গ্রিকদের লাঠি দিয়ে আক্রমণ করতে এসছিল।
তখন ertrugul বে তুর্কিদের নিরস্ত্র অবস্থায় পাহাড়ে পশু চড়াতে আসার পরামর্শ দেন। তিনি আরও পরামর্শ দেন তুর্কিরা তাদের মূল্যবান জিনিসপত্র বিলেসিক দুর্গে হিসেবে রেখে যাবে, এতে তাদের সদিচ্ছা প্রকাশিত হবে এবং ফিরে আসার সময় সেগুলো তারা ফেরত নিয়ে যাবে। টেকফুর ertrugul গাজীর পরামর্শ মেনে নেন, তবে তিনি শর্ত দেন যে রেখে যাওয়া জিনিসপত্র পুরুষদের নয়, মহিলাদের দ্বারা দুর্গে আনতে হবে। এর উদ্দেশ্য ছিল কোনো অপ্রত্যাশিত আক্রমণ যেন হতে না পারে। ertrugul বে এই অনুরোধেও রাজি হন, যদিও তিনি এতে অপমানিত বোধ করেন। এভাবে বছরের পর বছর অতিবাহিত হতে থাকে। ওসমান গাজীর সময় পর্যন্ত প্রতি বছরই এভাবে চলতে থাকে। তুর্কি মহিলারা ঘোড়ার হার্নেস, মধু, ক্রিম, তেল ইত্যাদি জিনিসপত্র এবং নানা ধরনের খাবার টেকফুরকে উপহার দিতেন। সাম্প্রতিক নানা ঘটনার পর অন্যান্য টেকফুরদের মতো বিলেসিকের টেকফুরও চিন্তিত হন। তিনি তুর্কিদের তাকে দেওয়া উপহারগুলো এমনভাবে গ্রহণ করতে শুরু করেন যেন তিনি তার অধীনস্থ কোনো রাজ্যের কাছ থেকে কর নিচ্ছেন। এতে ওসমান গাজী অপমানিত হন। সেই বছর ইয়ারহিসারের টেকফুর তার মেয়ে হোলেফেরাকে বিলেসিকের টেকফুরের সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ইনেগোল, ইয়ারহিসার এবং বিলেহিসারের টেকফুরেরা নিজেদের মধ্যে আলোচনা করে ওসমান গাজীকেও বিয়েতে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নেয়। তারা বিয়েতে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করার পরিকল্পনা করে। কিন্তু হারমান কায়ার টেকফুরু মিহালের ওসমান গাজীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যেহেতু তার বিবেক এই বিশ্বাসঘাতকতা মেনে নিতে পারেনি, তাই তিনি তার বন্ধু ওসমান গাজীকে উক্ত পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। এই বিষয়টি বুঝতে পেরে ওসমান গাজী তার সেনাপতিদের সাথে পরামর্শ করে একটি পরিকল্পনা করেন। এই পরিকল্পনা অনুসারে বিলেসিক দুর্গে পাঠানো উপহারগুলো মহিলাদের পরিবর্তে মহিলাদের ছদ্মবেশে সশস্ত্র মুজাহিদিনরা নিয়ে যাবে এবং যখন সঠিক সময় আসবে তখন মুজাহিদিনরা তাদের অস্ত্র বের করবে, দুর্গে থাকা ব্যক্তিদের নিরস্ত্র করবে এবং বাইরে অপেক্ষা করা মুজাহিদিনদের জন্য দুর্গের দরজা খুলে দেবে। এভাবে বিলেসিক দুর্গ তারা দখল করে নিবে। ওসমান গাজী বিয়েতে উপহার হিসেবে তেল এবং মধু ভর্তি ব্যারেল সাথে করে নিয়ে যাবেন। সৈন্যরা এই ব্যারেলের ভেতরে লুকিয়ে থাকবে এবং বিয়েতে সবাই মদ্যপান করে মাতাল হয়ে পড়লে সেই মুহূর্তে টেকফুরদের এবং তাদের সৈন্যদের হত্যা করা হবে। অন্যদিকে তুর্গুত আল্প তার সৈন্যদের নিয়ে ইনেগোল অবরোধ করতে যাচ্ছিলেন। বিলেসিকের টেকফুর বিবাহের জন্য চাকির পিনারে যান। ওসমান গাজী তার সবচেয়ে সেরা যোদ্ধাদের ব্যারেলে রেখে নিজে ৩০ জন লোক নিয়ে রওনা হন। সৈন্যরা নারীদের ছদ্মবেশে মূল্যবান জিনিসপত্রের পরিবর্তে এবার অস্ত্র বোঝাই করে ঘোড়া নিয়ে বিলেসিক শহরে পৌঁছান। বেশিরভাগ মানুষ এবং রক্ষীরা এ সময় বিয়েতে উপস্থিত থাকায় বিলেসিকে খুব কম নিরাপত্তা কর্মী অবশিষ্ট ছিল। ফলে মুজাহিদিনদের পক্ষে দুর্গ দখল করা খুব সহজ হয়। দুর্গের রক্ষীদের আটক করে মুজাহিদিনরা দুর্গের দরজা খুলে দেন এবং বাইরে অপেক্ষারত ১০০ জন মুজাহিদিন ভেতরে প্রবেশ করান। রক্ষা করার মতো কেউ না থাকায় খুব অল্প সময়ের মধ্যেই বিলেসিক শহর দখল হয়ে যায়।
বিলেসিকের টেকফুর, যে কিনা এই ঘটনা সম্পর্কে অজ্ঞ ছিল, সে বিয়েতে ওসমান গাজীকে হত্যা করার সুযোগের সন্ধানে ছিল। তবে ওসমান গাজীর পরিকল্পনা তার জানা ছিল না। উপস্থিত সকলে যখন মাতাল হতে শুরু করে, তখন সঠিক সময় পেয়ে ওসমান গাজী তার সৈন্যদের নির্দেশ দেন। ব্যারেল থেকে বিপুল পরিমাণ মুজাহিদিনদের বেরিয়ে আসায় হঠাৎ করেই পরিস্থিতি একেবারেই পাল্টে যায়। বিলেসিকের টেকফুরকে মুজাহিদিনরা ধরে ফেলে এবং তার শিরোচ্ছেদ করা হয়। এভাবেই মুজাহিদদের রক্তপাত ছাড়াই বিলেসিক শহর দখল করা হয় এবং বিলেসিকের টেকফুরও নিহত হয়।